হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আইছি একটা বড় রাইস মিল। আমাদের আসামের ঘরোয়া পদ্ধতিতে কিভাবে, কোনো চায়নার প্রোডাক্ট নয় এগুলি, এগুলি নিজ পদ্ধতিতে বাঁশ দিয়ে, কাঠ দিয়ে, এসব দিয়ে একটি লাকড়ির মিল, কিভাবে চাউল, ওদিকে চাউল শুধু একটি ধানও আসে নাই, কুড়া একদিকে, চাউল একদিকে, সব কিছু একদিকে। এইদিকে আমার ভাইয়েরা চাউল ভরছেন, বস্তার মধ্যে প্যাকেটিং করছেন, অন্যদিকে ধান দেওয়া হচ্ছে, অন্যদিকে একদিকে 2 নম্বর কুড়া যাচ্ছে, একদিকে 1 নম্বর কুড়া যাচ্ছে, সম্পূর্ণ ঘরোয়া। ওইদিকে, ওই এদিকে আমার ভাই দুইজন বেলচা হাতে নিয়ে যাচ্ছে, ওইদিকে ওই গাছে ধান দেওয়া হচ্ছে, ওই আমাদের ড্রাইভার ভাই চালানির মধ্যে উঠে দেখছেন ওখানে যাবা জমেছে কিনা। এটা কোনো চায়নায় আবিষ্কার করেনি, এটা আমাদের বাঙালিরাই আবিষ্কার করেছে। এটা কোনো চায়নার মাইন্ডের জিনিস নয়। তাই একটা আমাদের ঘরোয়া পদ্ধতির জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরলাম। কই কিছু না কিছু হলে এটা দেখে আমাদের বাঙালির একটা গর্ব যে এত বড় একটা জিনিস, প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি চলে আমাদের বাঙালির বুদ্ধি। তারিফ করতে হবে, আমাদের বাঙালির বুদ্ধি আছে। ওই দিকে 2 নম্বর কুড়া পড়ছে, এই বস্তার মধ্যে কুড়া পড়ছে, একদিকে চুচা যাচ্ছে, সব কিছু আলাদা। এখানে কানেক্টার বোর্ড আছে, সব কিছু আলাদা। এই 1 নম্বর কুড়া পড়ছে, কতটা বেল্ট আছে দেখতে পাচ্ছেন, শুধু বেল্ট, কতটা বেল্ট আইডিয়াই করতে পারবেন না কোন বেল্ট কোথায় দিকে। একটি মোটর পুরো মেশিন চালিয়ে দিচ্ছে, এত বড় মোটর, কি ক্যাপাসিটি আছে ওটার মধ্যে আমি নিজেই পুরো জানি না। এইরকম একটি মিল করতে প্রায় 10 থেকে 15 লাখ টাকা খরচ হয়। এটা কোনো চায়নার কোনো প্রোডাক্ট নেই, এটা একটি মোটরের সাহায্যে পুরো মিলকে সাপোর্ট করা হয়। আগে আসলে এই, এখন এসেছে বিভিন্ন ধরনের। এইদিকে চুচা পড়ছে, টু, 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 ধানর বাকল ভেঙে আলাদাভাবে টু পড়ছে, দেখতে পাচ্ছেন। এই টুগুলো বিক্রি হয়, একটি বস্তার দাম প্রায় 100 টাকা। এই টুটাও বিক্রি হয়। তো টুটা কাজে লাগে মিষ্টির দোকানে, যে টু মিষ্টি বানাতে টু দিয়ে ধুমা দিতে তাতি তাতি আগুন উঠে, সেই কাজে লাগে। এখানে কি সুন্দরভাবে চাউল পড়ছে দেখছেন, তার লগে লগে প্যাকেটিং করা হচ্ছে। এটা 25 কেজির প্যাকেট করা হচ্ছে প্রতিটা চাল। এইদিকে ধান ধোয়া, কত বড় মিল দেখেন, কত ফুট উপরে তার বেলি আছে। মেশিনটা পুরা হিট হয়ে আছে বর্তমানে। আমি হঠাৎ মেশিনে এসেছি, কই 2-1 কেজি কুড়া নিব, আমার একটু কাজ। আর ওই একটি ভিডিও আমাদের বন্ধুদের আমাদের আসামের এরকম কয়েকশো মিল আমাদের আসামে আমাদের কীভাবে তাজা রাইস, এটা আগে ছিল, এটা আমাদের রাজা রাইস মিল এখন স্টার্ট হয়েছে প্রায় 2022।
ও মালিক, ও মালিক। ও দান দেব।